ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি, যায় নামাজের পাটি গো, যায় নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায় আছি, যায় নামাজের পাটি গো, যায় নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলিত সে জুড়া হাতে, আখিরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ফারাক কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর। আমাকে জাগিতেই হবে যদি গো তার নয়ন বাসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পর পারে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পর পারে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাব নরকে যাব, যদি না তারে পাবো নরকে যাব। স্বর্গ যে দেখিয়াছি তারি বুকে বারো মাসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ফারাক কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।